তোমার বন্ধু তোমারে ফেলে যাবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন, ওনার উপাধি ছিল খলিলুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু। আর আমার নবীর উপাধি হইল হাবিবুল্লাহ, তিনিও আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। সবাই জোরে সুবহানাল্লাহ বলতে পারেন না? আচ্ছা মাশাআল্লাহ। আর আমি তো মনে করছি এই এলাকার দিনের বেলা জোরে সুবহানাল্লাহ কোয়া নিষেধ আছে। নিষেধ আছে কোনো? চেয়ারম্যান সব কোন আইন টাইন করছে? তার সমস্যা কি? জোরে কইেন। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম হলো খলিলুল্লাহ, খুব খেয়াল করেন। আর আমার নবী হইল হাবিবুল্লাহ। দুইটা অর্থই কিন্তু বন্ধু, খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। তো দুইটা শব্দ দুইটা গেলে, শব্দ দুইটা গেলে দুইটার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? খলিল হইলেন এমন বন্ধু যিনি তার অন্য বন্ধুর জন্য পাগল। ইব্রাহিম হইল খলিলুল্লাহ, তাহলে তিনি তার অন্য বন্ধু আল্লাহর জন্য পাগল। সুবহানাল্লাহ কয় না? এরা কথা বুঝছেন নি? বন্ধু কি একজনে একজনে হয় না দুইজনে হয়? আহা, কথা কয় না, কয়জন? বন্ধু কি একা একা হয় না দুজনে হয়? আপনি কোন কথা কইছেন না? আবার বিদেশ থেকে আছে দেখে আমরা কথা কইতে, এটা একটা কথা হইল না। এবার আরো বেশি না কইব যে আমি দেশে থাকতাম পারি না, যায় কতক্ষণ আছি বাড়াইয়া কতক্ষণ কথা কই আলাই, এটা কোনো দায়িত্ব নয় যায়। এবারও তো কথা কয় না। মারহাবা কর। আবার কইছি আমি আর মাজেদ ভাই বন্ধু। হ্যাঁ, তো মাজেদ ভাই হলো খলিল, মানে এবারে আমার লেগে পাগল মনে করে, এবার আমার লেগে ওখানে যান প্রাণ, কিতা খাওয়াইবো কিতা করবো ফেরেশান। এবার আর ওখানে খুব বেশি টান আমার লেগে। আপনি দেখেন না আমরা কথা কয়। তাইলে উনি যেহেতু আমার লেগে পাগল, উনি হইল খলিল। আর আমি যদি ওনার লগে পাগল হই তাহলে আমি হইলাম হাবিব। সুবহানাল্লাহ বলেন না কেন? তাইলে আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য পাগল, এই ইব্রাহিম নবীজির জন্য পাগল, এই কি বলে আল্লাহর জন্য পাগল ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী আল্লাহর জন্য পাগল, এই জন্য ইব্রাহিম হল খলিলুল্লাহ। আর স্বয়ং আল্লাহ আমার নবীর জন্য পেরেশান, এই জন্য আমার নবীরে বলে হাবিবুল্লাহ।
পার্থক্যটা বুঝছেন নি? এবার ইব্রাহিম নবী আল্লাহর লাইগা পাগল, আর স্বয়ং আল্লাহ আমার নবীর জন্য পাগল। এটা কইলে অসুন্দর হওয়া যায়, আল্লাহ আবার পাগল হয়ে গেলেন। আল্লাহ পাগল না, মানে পেরেশান। আমার নবীর জন্য আল্লাহ পেরেশান। এই জন্য আল্লাহ হইলেন, এই আমার নবী হইলেন হাবিব, আর আমার ইব্রাহিম নবী হইলেন খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলছেন না? ওই যে কইছিলাম ফালাইয়া কেউ যাইতে চায় না, এটার লগে কথা রাখছি আর কি। যিনি আপনার প্রকৃত বন্ধু তিনি আপনারা ফালাইয়া যাইত না। তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি একবার আপনার এই আজরাইল এসে ইব্রাহিম আলাইহিস সালাম রুহ নিত। আসসালামু আলাইকুম। ইব্রাহিম নবী তো আলাইকুম সালাম, কে রে আল্লাহ কইছে আপনার রুহুটা লয়ে যেতাম না, মানে আপনাকে বাইরে লাইতাম। নবীদের তো মৃত্যু নাই, তারা হলো এন্তেকাল, তারা এই জগৎ ছেড়ে ওই জগতে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কয় আপনারা আল্লাহ কইছে আপনার রুহুটা লয়ে যেতাম না। তো এটা আল্লাহ কইছে না, তুমি নিজেরটা কও। কয় না, আল্লাহ আমার ফাড়াইছে, আমি নিজেরটা আমি দিতাম। কয় তো হইলে আল্লাহ রে আমি যাইতে আপত্তি নাই। আজ এই বাচ্চারা বিরক্ত করো না। একটা লোক আপনার যারা ভলান্টিয়ার আছে একটু খেয়াল রাখেন, বাচ্চা কাচ্চারা আওয়াজ করতে যে দিনের বেলা মাহফিল তো এদের একটু দৌড়ে দৌড়ে শয়তানি করতে চাইবো। রিসাই আর একটু ফর্দাটা খুললে দিতেন ইসলাম নাই, কেউ নাই, ফর্দা খুলুন না। ও ও ও আচ্ছা, ওকে ওকে ফাইন। ও মহিলারা ওই পাশে আছে, এই জন্য আমি তো কই কি রে খুলে না গেলে কারণে কারণে খুলে না। আমিন কর, আহা জুড়ে কর। এবার আপনার তাড়াতাড়ি কথা কয়ে লাগবো, সময় কম, একটু খেয়াল করে শুনেন, মনোযোগ দিয়া, এদিক সেদিক তাকাইয়েন না, মোবাইল টোবাইল আইলে ধরেন না, প্রচুর করে কেটে দিবেন, লালটা টিপ দিয়ে ধরিয়া কেটে দিবেন, দরকার নাই আপনার ইচ্ছা হোক অনন্য কত মাহফিল হুনা নাই। আমিন কর। তো ইব্রাহিম নবীরে নিতে আইছে আজরাইল। তা আজরাইল যখন আইয়া কইছে আসসালামু আলাইকুম, আল্লাহ কইছে আপনার নিয়ে যেতাম। তাই এটাকে আল্লাহ সত্য কইছে না তুই এসো? না আমি নিজে আমি করতাম, আল্লাহ পাঠাইছে। কয় তো আল্লাহরে গিয়া জিগাইও আমি যে আল্লাহর বন্ধু, এটা সত্য নেই? কয়টা তো সত্য, এটা আমরা শুনছি, যেটা আলোচনা হয়েছে, আপনি যে আল্লাহর বন্ধু এতে কোনো সন্দেহ নাই, আপনি খলিলুল্লাহ। কইছে এটা কিরকম বন্ধু আমি, আমার এদি তোমারে পাঠাইছে আমার মাইরা লাউনের লেগিয়া, এটি বুঝি বন্ধুর লক্ষ্য, তুমি গিয়া জিগাইয়াইও কথাটা কি? আমি যাই যাইতে আপত্তি নাই, তো বন্ধু আমার বন্ধুরে মাইরা লাই কেমনে, লইয়া জিগাই কেমনে, এটা কুতুর জিগাই আইও। তো গেছে আজরাইলে গিয়েছে একটা কি রে আমার বন্ধুরে আনছ? না একটা কথা জিজ্ঞেস আইবো, তবে একটা কথা জানতে চাই। কয় কি কথা? জানতে চাইছে যে আপনি এই আপনি আল্লাহ ইব্রাহিম নবীর বন্ধু, ইব্রাহিম তো আপনার বন্ধু কয়, আপনি ইব্রাহিমের বন্ধু কোননি?
হ্যাঁ আমি তো বন্ধু স্বীকার করি। ওই বন্ধু স্বীকার করলে জানতে চাইছে যে বন্ধু আবার বন্ধুরে ভাই আলাই কেমনে, এইটা কিন্তু জিগাইতাম কইছে, জিগাইয়া গেলে এরপরে গেলে আইয়া পড়বো আপনার কাছে। তো এই কথা কয় হয় আল্লাহ তো তুমি গিয়ে জিগাইও। সারাটা জীবন দেখলাম যে বন্ধু বন্ধুর কাছে আউনের লেগে পাগল। সুবহানাল্লাহ বলে গেলে বন্ধু বন্ধুর কাছে যাওনের লেগে পাগল। আর আমি কি বন্ধু বানাইলা, আমি আর সনন্দার ফাটাইছি আনতো, এবার আইতো সালে এটা কিন্তু জিগাইও। সুবহানাল্লাহ বলতেন না। আমি এখন আবার পাগল হইয়া নাইবো আমার কাছে, আমি এবার আর বন্ধু, এবার আমার বন্ধু, আমরা দুই বন্ধু একখানে দেখা হইব, এবার যে আইতো চায় না, আবার কয় ভাইরাল কেন কইছি, জিগাইয়া এই কথা গিয়া। যখন ইব্রাহিমের কাছে গিয়া জিব্রাইল আজরাইলে কইছে এই কথা, ইব্রাহিম আলাইহিস সালাম কয় এই কথাটা জাননের লেগে। সুবহানাল্লাহ কইতেন না। আর একটা সেকেন্ড দেরি না, তাড়াতাড়ি নিয়ে যাও। এই আল্লাহ হইল দুনিয়ার মানুষের বন্ধু, যারা আল্লাহকে বন্ধু বানাইতে চায়।